আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আপনাদের দোয়া আল্লাহর রহমতে। তো সেই কাঙ্ক্ষিত স্বপ্ন পূর্ণ করে ফেললো লামিয়া, মানে সেটা হলো গিয়া ঝিলমিল বেলুন কেনার স্বপ্ন ছিল তার একটা। আমি অবশ্য অনেকবার এটা নিয়েছি, দেন এটা ভাইরাল হওয়ার পর থেকে ওর শুধু ইচ্ছা যে এটা একটা বেলুন কিনবেও, তো কিনে দিই না, বাচ্চা পোলাপানের মতো এগুলো কী করবি তুই এটা বলে বলে দিই না। তো ফাইনালি সে আজকে কিনেই ফেলছে। এই যে দেখেন, ধরো এটা, ধরো দেখো, হ্যাঁ এটা লাল লাল, ওর ড্রেস লাল, ঝিলমিল বেলুনটাও লাল ছিল, অনেক সুন্দর।
লাল লাল মিলে গেছে আমার সাথে।
আর এখানে আরেকটা জিনিস কথা বলবো আপনাদের সাথে, সেটা হলো গিয়ে হ্যাঁ লামিয়ার একটা পছন্দের জিনিস, এটা আসলে আমি বলবো ফেক।
হ্যাঁ, আমার একটা পছন্দের জিনিস, এটা ধরেন, এই যে এটা খুলছি,
এখন আপনারা কি বিশ্বাস করবেন সেটা কখনোই করবেন না।
যে এটার ভিতরে এই যে এই ঝিনুকটা ছিল,
কতটুকু সত্যি এই জিনিসটা আপনারা একটু কমেন্ট করে জানাবেন।
এই ঝিনুকটা ভিতরে ঝিনুকটা ছিল এটার ভিতরে, এই শামুকটার ভিতরে।
হ্যাঁ এটা ছিল শামুক, এই যে শামুকটার মধ্যে, এই যে শামুক অনলাইনে অর্ডার করে আনছি।
এই ঝিনুকটা অনলাইনে
তো এই
খোলার ভিডিওটা ছিল না, খুলে ফেলছে তার।
হ্যাঁ লামিয়া খুলছে, এদিকে সে চকলেট খুলে ফেলতেছে, দা ওরে চকলেটটাকে খুলে দে লোকে লোকে। লামিয়া একটা চকলেট নিয়ে এসছে, এটা শেষ করি একটু, দাঁড়া মা।
সে চকলেট খুলে ফেলাইছে।
না, আমি বলছিলাম যে আগে চকলেট আসে।
এখানে এই যে দেখেন, এই যে জিনিসটার সাথে এই যে মুক্তার, এটা একটু শেষ করে লামিয়া দাঁড়াও। এটার সাথে এই যে পালটা থাকে, মানে কানের দুল থাকে দুইটা, আর আংটি আছে একটা, না লামিয়া? এটা কোথায় ছিল কানের দুলটা?
হ্যাঁ, এই যে একটা আংটি, এই যে আংটি, এই কানের দুল।
এখানে ছিল, আংটিটা এখানে ছিল, এটা চেনটা কোথায় ছিল?
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে মনে আছে।
ও আচ্ছা এরকম ছিল,
হ্যাঁ হ্যাঁ, আর এই ঝিনুকটা ছিল এর মধ্যে।
আচ্ছা আচ্ছা যাই হোক। এই যে এখন চকলেট খুলতেছে লামিয়া, খোলো আগে তারপর দেখাবো।
এটা খোলো তো।
হ্যাঁ লামিয়া খোলো চকলেটটা প্যাকেট করে। দেখেন এই যে কত র্যাপিং করা চকলেটটা।
I don't know.
O chocolate কে খাবে এটা?
আমি হ্যাঁ।
তুমি? তো এই তো চকলেট এখন ভাঙবো আমরা।
আচ্ছা দেখি।
তো এই যে চকলেট এখন খুলতেছে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আর অবশ্যই যারা যারা জানেন আপু ভাইয়েরা অবশ্যই জানাবেন এগুলো কি সত্যি যে থাকে ঝিনুকের মধ্যে মুক্তা, সেই মুক্তা কিনা না ফেক, অবশ্যই জানাবেন। আমি অবশ্য আমার কাছে মনে হয় এগুলো ফেক, যদিও এটা ঝিনুকের ভিতর পানি ছিল। এই যে দেখেন ঝিনুক কচি আছে। এখন অনলাইনে প্রচুর পরিমাণে ভাইরাল, এটা প্রচুর ভাইরাল অনলাইনে। শুধুমাত্র অনলাইনে ঢুকলেই দেখি এটা বক্স দেখি যে ঝিনুকের মধ্যে মুক্তা। তো তাই আমরাও আনছি। এখন কতটুকু সত্যি জানি না, যাই হোক যেটা সত্যি না মিথ্যা যেটা জানি না সেটা ব্যাপারে কি বলবো। তো আপনারা আমার কাছে মনে হয় ফেক। তো সবাইকে আল্লাহ হাফেজ আবারও বলছি।